আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কুমিল্লা নগরীর চকবাজারের আমির দীঘি। এই দিঘিটি প্রায় তিনশো বছরের পুরনো। কুমিল্লা নগরীতে যে কয়েকটি দিঘি আছে তার মধ্যে এটি অন্যতম একটি দিঘি। এই দিঘির পশ্চিম পারে কুমিল্লা চকবাজার ইসলামিয়া আলিয়া মাদ্রাসাটি, যেটি অনেক পুরনো একটি ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসাটির একটি বড় ঘাটলাও এই দিঘির সাথে সম্পৃক্ত সংযুক্ত করা আছে। এছাড়া দিঘির যে অন্যান্য পারে বসতি গড়ে উঠেছে। আর এই দিঘির দক্ষিণ পারে বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এবং উত্তর পারেও জনবসতি আছে আছে পূর্ব পারে জনবসতি। একটা সময় এই পুকুরের পানি সবাই ব্যবহার করত এবং গোসল করত। এছাড়া গৃহস্থালির যে কাজগুলো আছে সেই কাজে এই দিঘির পানি ব্যবহার করা হতো, এখনও ব্যবহার করা হয়। তবে সম্প্রতি এটি খনন করা হয়েছে। খনন করার পরে একটু পানি কমে গেছে, যেটি এখনও কমই আছে। এই দিঘিতে মৎস্য প্রতিযোগিতা হয়ে থাকে প্রতি বছরই এই প্রতিযোগিতা হয় এবং সে সময় অনেক মৎস্যজীবী বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই দিঘিতে আসে। কুমিল্লা নগরীটি আসলে পুকুর দিঘির একটি নগরী। একটা সময় অনেক পুকুর ছিল, এখন পুকুরগুলো অনেক কমে আসছে, কিন্তু দিঘিগুলো এখনও আছে। এই নগরীতে বেশ কয়েকটি দিঘি আছে, নানুয়ার দীঘি, রাণীর দীঘি, এটি হচ্ছে আমির দীঘি।